চল রে কেতন ঘোড়াটা কই?
দুই একটা ঘোড়া বেরিয়ে গেল। আজকের ঘোড়া দৌড় হতে চলেছে হাড়াল সবুজ সংঘ, বারুইপুর থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা। আজকেরকার দিনে অনেকটাই রেকর্ড হয়ে গেল যে হাড়াল সবুজ সংঘর মাঠে অনেকটাই বৃষ্টি কাদার মধ্যে থেকে আজকেরকার দিনে ঘোড়া দৌড় হবে। আজ কাল পরপর দু তিন দিন নিম্নচাপ হয়ে আছে, তার মাঝে ওরা ঘোড়া দৌড় দিয়েছে। কীর্তনখোলা আলাউদ্দিন, পরে নিশানা দেখাতে গেল শ্রীনগর ইসরাফিল, হিমচি বাবুল নিশানা দেখাচ্ছে হাড়াল ভোম্বল ভাই, নিশানা রওনা নিল, রওনা নিল সালম তরফদার মাছপুকুর। পরে নিশানা দেখাতে এসছে পুরী মাচা কমিটি, অনেকটাই তোর দেখা যাচ্ছে, দেখা যাক আজকের দিনে কি ফলাফল করে। অনেকটা তুলে বেড়াচ্ছে পুরী মাচা কমিটি। দুলকি তিন ভাই, দেখা যাক আজকের দিনে দুলকি তিন ভাই সেই রকম কোনো ফলাফল দেখাতে পারে কি। আজকের দিনে অনেকটাই ঘোড়া দেখতে পাবো। আজকে কিন্তু অ্যামাউন্ট আছে সাত হাজার টাকা। ভোলা অ্যাম্বুলেন্স, দেখা যাক আজকের দিনে কি ফলাফল করে। ভোলা অ্যাম্বুলেন্স, বাড়ি হলো ডেভিসাবাদ, নিশানা রওনা নিল ভোলা অ্যাম্বুলেন্স। পরে নিশানা দেখাতে এলো ক্ষুদিরাম নায়ক, যাকে বলা হয় ধানি লঙ্কা। নিশানা রওনা নিল ক্ষুদিরাম নায়ক। পরে নিশানা রওনা নিল পাপাই মণ্ডল, পুতুল বসিয়ে ছাড়া হয়। চেস নাম্বার এগারো আপিউর ভাই, নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এলো মইনুর শেখ উত্তর ভাগ, নিশানা রওনা নিল মইনুর শেখ উত্তর ভাগ। পরে ওপার থেকে নিশানা রওনা নিল হাড়াল রবিন সর্দার, নিশানা রওনা নিল হাড়াল রবিন সর্দার। চেস নাম্বার পনেরো নিশানা রওনা নিল সীতাকুণ্ডু পচা, নিশানা রওনা নিল মাছপুকুর কালো ভাই। পরে খুবই ছোট ঘোড়া নিয়ে নিশানা দেখাতে এসছে উত্তর ভাগ শাহিন সর্দার, চেস নাম্বার আঠেরো উত্তর ভাগ শাহিন সর্দার। অনেকটাই ছোট বড় আজকের দিনে সব রকমের ঘোড়া দেখতে পাচ্ছি। নিশানা রওনা নিল উত্তর ভাগ শাহিন সর্দার। পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর সাইফুল ভাই, নিউ লাখি, চেস নাম্বার পাঁচ মাছপুকুর সাইফুল ভাই নিউ লাখি। নিশানা রওনা নিল মাছপুকুর সাইফুল ভাই নিউ লাখি। পরে নিশানা দেখাতে এসছে পুরী গিরিন ধাপা, অনেকটাই তোর দেখতে পাচ্ছি আজকের দিনে। চেস নাম্বার ষোলো নিশানা রওনা নিল পুরী গিরিন ধাপা, জকি আছে মধু। তারপরে আছে পুরী গিরিন ধাপা টু, ভালোবেসে ডাকের ট্যাবলেট আর বড়ি দুটো একই রকম ঘোড়া। প্রথমে গেল ট্যাবলেট, তারপরে নিশানা দেখাচ্ছে বড়ি। নিশানা রওনা নিল পুরী গিরিন ধাপা। পরে নিশানা দেখাতে এলো ঘাটকান্দা হাসা, নিশানা রওনা নিল ঘাটকান্দা হাসা, চেস নাম্বার উনিশ। পরে নিশানা রওনা নিল খুবই ছোট ঘোড়া সাইদ। পরে নিশানা দেখাতে এলো মল্লিকপুর গনিমা, নিশানা দেখাতে এসছে মল্লিকপুর গনিমা, অনেকটাই ভালো তোড় দেখায় এই মল্লিকপুর গনিমা ছাড়ার মুখে। দেখা যাক আজকের দিনে কি ফলাফল করে। চেস নাম্বার একুশ নিশানা দেখাতে এলো দাঁড়িয়া তাবা। নিশানা রওনা নিল দাঁড়িয়া তাবা। পর নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে প্রবেশ করছে। দেখো আজকের দিনে হাড়াল সবুজ সংঘের মাঠে অনেকটা রেকর্ড বয়ে গেল, আমরা দেখতে পেলাম। কেন অনেকটা ঝিরঝিরে বৃষ্টি, এই বৃষ্টির মাঝে আজকের দিনে হাড়াল সবুজ সংঘের মাঠে ঘোড়া দৌড় রেস অনেকটাই নাম করা নাম করা আজকের দিনে ঘোড়া হাড়াল ভোম্বল ভাই, কীর্তনখোলা আলাউদ্দিন সবই আজকের দিনে এই মাঠে অংশগ্রহণ করতে এসছে। দেখো আজকের দিনে প্রাইজ অ্যামাউন্টটা যে খুবই বেশি তাও নয়, আজকের দিনে প্রাইজ অ্যামাউন্ট আছে সাত হাজার টাকা। ভোলা অ্যাম্বুলেন্সও আজকের দিনে মাঠে অংশগ্রহণ করেছে। আজকের দিনে পরস্পর ঘোড়া নিশানা দেখিয়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। কতটা সময় নেয় এই প্রথম রাউন্ডের রেসটা শুরু করতে। দিনে অনেকটাই রেকর্ড দেখলাম এই হাড়াল সবুজ সংঘের মাঠে। বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, বৃষ্টির মধ্যে আজকের দিনে মেলা হচ্ছে। আজকে সাত হাজার টাকার অ্যামাউন্ট, কিন্তু এই মাঠে অংশগ্রহণ করেছে ছাব্বিশটা ঘোড়া সাত হাজার টাকার অ্যামাউন্টে। দেখা যাক আজকের দিনে এই মাঠে থেকে কি প্রথম স্থান অধিকার করতে পারে। দেখো অনেকটাই নামি নামি ঘোড়া এসছে আজকের দিনে এই সাত হাজার টাকার অ্যামাউন্টে। কিছু কিছু ঘোড়া আমরা দেখতে পাচ্ছি যে দাগ লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে খুবই ধীরভাবে, আর কিছু কিছু ঘোড়া অনেকটাই দূরে আছে, ওয়ার্ম আপ করছে প্রতিটা ঘোড়া। প্রথম রাউন্ডের রেস অনেকটাই সময় নিতে পারে আজকের দিনে। আজকের দিনে আমরা দেখতে পেলাম স্টিলকে এই মাঠে অংশগ্রহণ করেছে আজকের এই স্টিলও। আবার ফের দাগ লাইনের মধ্যে প্রবেশ, আবার দাগ লাইন থেকে দুই একটা ঘোড়া ওয়ার্ম আপ করে এগিয়ে নিয়ে আসার চেষ্টা। দেখো অনেকটাই সত্যি আজকের দিনে বৃষ্টির দিনে অনেকটাই রেকর্ড। বারবার বলছি কেন, আমরা অনেক মাঠে দেখেছি এই বৃষ্টির ওয়েদারে ঘোড়া ছাড়া হয়েছিল, যেমন সুতো কাটার বিল অনেক মেলাতে আমরা দেখেছিলাম এই বৃষ্টির ওয়েদারে ঘোড়া ছাড়া হয়েছে। তা আজকের দিনেও সেই তেমনই রেকর্ড করলো হাড়াল সবুজ সংঘের মাঠে। কতটা সময় নেয়, অনেকে নামি নামি ঘোড়া আজকের দিনে এই মাঠে অংশগ্রহণ করতে এসছে। গুটি গুটি দাগ লাইনের মধ্যে প্রবেশ, যে অনেকটা দূরে তখনই ঘোড়ার বেল মেরে দিয়েছে, পরস্পর ঘোড়া ছুটে চলেছে। কি হচ্ছে পরস্পর ঘোড়া প্রবেশ করছে কীর্তন খোলা আলাউদ্দিন আর হাড়াল ভোম্বল। নিশানা মুখে দুজনে কাপটা কাপটি পরস্পর ঘোড়া প্রবেশ করছে প্রথম রাউন্ডের রেস। অনেকটা দূর থেকে নিলাম বৃষ্টির জন্য, ছুটে কভার করতে পারলাম না। আরো দু তিনটে পিছনে আসছে দেখতে পাচ্ছি। আজকের দিনে ঝিরঝিরে বৃষ্টি, তার মধ্যে ঘোড়া ছাড়া আরো কিছু কিছু ঘোড়া আসছে।
শেষ হলো প্রথম রাউন্ডের রেস, এবারে শুরু হবে দ্বিতীয় রাউন্ডের রেস। প্রথম স্থান অধিকার করলো হাড়াল ভোম্বল। এই প্রথম রাউন্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। দু নম্বর স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন, অনেকটা ভালো পারফর্ম করছে, দেখা যাক। স্থান অধিকার করলো পুরী গিরিন ধাপা, তিন নম্বর স্থান অধিকার করলো। এবারে দ্বিতীয় রাউন্ডের রেস, পরস্পর ঘোড়া গুটি গুটি পায়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে, দেখা যাক কতটা সময় নেয় এই দ্বিতীয় রাউন্ডটা। আজকের দিনে অনেকটাই জল পানি কাদা মেলায়, আজকের মেলায় আজকের ফুল এনজয়। কত দূর থেকে ঘোড়া দৌড় দেখতে এসছো?
আমার বাড়ি কাছাকাছি, আমি এই কাছাকাছি আমার বাড়ি, অসুবিধা নেই।
ও প্রায় মাঠে যাও?
প্রায় মাঠে আমার ভিডিও সবসময় দেখি।
আচ্ছা আচ্ছা, এই ঘোড়া দৌড়ের মাঠে আজকের বৃষ্টির দিনে কেমন লাগছে ঘোড়া দৌড়?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এ এ ভালো লাগার কোনো সীমা নেই।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, হেভি লাগছে, ব্যাপক লাগছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আজকের দিনে প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট হয়তো একটা টান টান উত্তেজনা দেখতে পাবো। সেই যেরকম বড় বড় মেলাতে আমরা দেখে থাকি যে টান টান উত্তেজনা। পরস্পর ঘোড়ার আবারও ফের জকি উঠছে, শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডের রেস, শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। আজকের দিনে ছাব্বিশটা ঘোড়া, সাত হাজার অ্যামাউন্ট, ছাব্বিশটা ঘোড়া আজকের দিনে মাঠে প্রবেশ করেছে। আমরা দশ হাজার টাকার অ্যামাউন্টে দেখি না এতগুলো ঘোড়া প্রবেশ করতে মাঠে। আজকের দিনে অনেকটাই নামি নামি ঘোড়া এসছে। বেল মারবে না, মারলো না। দুই একটা ঘোড়া এখনো দাগ লাইন এসে পৌঁছায়নি, সেই কারণে বেল মারলো না। পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করবে, তারপরে শুরু হবে দ্বিতীয় রাউন্ডের রেস। অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা ওয়ার্ম আপ করে প্রতিটা ঘোড়ার মালিকের। এই আজকের দিনে বৃষ্টির দিনে প্রতিটা জকি আজকের ভিজে, প্রতিটা ঘোড়া আজকের গা ভিজে। আজকের পিঠের চালে কারোর চেস নাম্বার হয়তো দেখতে পাবো না। বারবার আমি রিকোয়েস্ট করেছিলাম এনাদের যে নাম্বারগুলো একবার লেভিলেশন করার জন্য, কেন লেভিলেশন করলে এই বৃষ্টির ওয়েদারে আজকের দিনে কোনো অসুবিধা হতো না। নিয়ে যাওয়ার চেষ্টা, মারবে বেল, ছেড়ে দিয়েছে, অনেকটাই ঘোড়া ছেড়ে দিয়েছে কাউন্সিল, কিন্তু বেল মারলো না। দ্বিতীয় রাউন্ড স্থান অধিকার করছে কীর্তনখোলা আলাউদ্দিন, অনেকটাই ফেরা, বাকি ঘোড়া অনেকটাই পিছনে। পরস্পর ঘোড়ার প্রবেশ, পরস্পর ঘোড়ার প্রবেশ। এই দ্বিতীয় রাউন্ডটা কাউন্সিল ক্যান্সেল করেছে, তৃতীয় রাউন্ডটা কাউন্সিল ক্যান্সেল করে দিয়েছে। পরস্পর তিনটে ঘোড়া একই সাথে অনেকটাই পিছনে পড়ে গেল হাড়াল ভোম্বল। পরে আরও তিনটে ঘোড়া প্রবেশ।
দ্বিতীয় রাউন্ড শেষ। দেখো কাউন্সিল থেকে এই রাউন্ডটা ক্যান্সেল করলো, কারণ হলো বেল মারা হয়নি, তার আগে প্রতিটা ঘোড়া ছেড়ে দিয়েছিল। দেখা যাক তিন নম্বর রাউন্ডের রেস। ঘোড়া দাগ লাইনে প্রবেশ, তিন নম্বর রাউন্ডের রেস, তিন নম্বর রাউন্ডের রেস। অনেকটাই ঘোড়া কিন্তু স্টার্টিং পয়েন্টে এখনো এসে পৌঁছাতে পারেনি, তার আগে ঘোড়া নিয়ে ওয়ার্ম আপ করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। রাউন্ড থ্রির রেস। দেখো দ্বিতীয় রাউন্ডটা ক্যান্সেল করেছে, সেই কারণে কে ফার্স্ট সেকেন্ড কে দ্বিতীয় হলো সেটা আমি আপনাদের দেখালাম না। এবারে শুরু হতে চলেছে তিন নম্বর রাউন্ডের রেস। দেখো পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে, আর কিছু কিছু ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে আছে অনেকটাই দূরে, কিছু কিছু ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে আছে, আর কিছু ঘোড়া অনেকটাই এগিয়ে। আজকে জকি আছে হালিমা কীর্তনখোলার। পরস্পর ঘোড়া পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। আমি দূর থেকে নেব এই তিন নম্বর রাউন্ডটা। চাম্পাহাটি স্টেশন ছাড়া কিছুটা দূরে হাড়াল সবুজ সংঘ। তো এখান থেকে আজকেকার দিনে ঘোড়া দৌড়ের রেস। বেল মারবে, পরস্পর ঘোড়া প্রবেশ, পরস্পর ঘোড়া প্রবেশ করছে। কীর্তনখোলা আলাউদ্দিন, হাড়াল ভোম্বল, হাড়াল ভোম্বল, ভোলা অ্যাম্বুলেন্স, পরস্পর ঘোড়া প্রবেশ, হিমচি বাবুল, স্টিল। আজকেকার দিনে ঘুরে এলো স্টিল। পরস্পর ঘোড়া প্রবেশ করছে দ্বিতীয় তিন নম্বর রাউন্ডের রেসের জন্য। আরও দুটো ঘোড়া প্রবেশ, অনেকটাই দম হয়ে যাচ্ছে প্রতিটা ঘোড়ার। পরস্পর আরও দুটো ঘোড়া। রাউন্ড ফোর, রাউন্ড ফোরের রেস অনেকটাই এগিয়ে নিয়ে এসেছিলো প্রতিটা ঘোড়া। আবার গুটি গুটি ঘোড়াগুলো দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। আজকেকার দিনে কাউন্সিলের কী রায় হয়, কারণ হলো প্রতিটা ঘোড়ার পিঠে জকির যে চেস নাম্বার থাকে সেই চেস নাম্বার ঝরে পড়ে গেছে সবাই বৃষ্টির কারণে। এখন কাউন্সিলের ওপরে পুরো রায়, কাকে ফার্স্ট করে কাকে সেকেন্ড করে। পরস্পর ঘোড়া লাস্ট রাউন্ডে প্রবেশ করছে, রাউন্ড ফোর। অনেকটা আগে আসছে হিমচি বাবুল।
জল গাড়ি কেতন ঘোড়াটা কই?
দুই একটা ঘোড়া বেরিয়ে গেল, দুই একটা ঘোড়া বেরিয়ে গেল, পরে আরো একটি ঘোড়া দাঁড়িয়ে গেল। বৃষ্টির দিনে আজকেকার দিনে ভিজে ভিজে লাস্ট রাউন্ড। পরস্পর কিছু কিছু ঘোড়া ছুটে চলেছে লাস্ট রাউন্ডের জন্য। দেখা যাক দাগ লাইনে কে এগিয়ে প্রবেশ করতে পারে। প্রবেশ কীর্তনখোলা আলাউদ্দিন হরে লাস্ট রাউন্ডে।
মাঝপথ দিয়ে ছাড়লো হেমজি বাবুলকে। আর কেউ আসবে লাস্ট রাউন্ডে। দেখো আজকেরকার দিনে এই বৃষ্টির ওয়েদারে চেষ্টা করেছি ভিজে ভিজে ভালো থেকে ভালো কিছু দেখানোর জন্য আপনাদের। দেখা যাক আজকেরকার দিনে ভিডিওটা কতটা তোমাদের কাছে ভালো লাগে। আজকে এই পর্যন্ত সমাপ্ত করছি। আশা করছি আপনাদের সাথে পরের মাঠে পরের ভিডিওতে দেখা হবে।